লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়বো তো এভাবে? তাই সবাই শুনান, আমারে শুনান, শুনান। ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই কালেমাটা হইল 1.25 লাখ আম্বিয়া আলাইহিমুস সালাম প্রত্যেকের জীবনে যেই নবী তার জীবনে যত কালেমা পড়েছেন, সুবহানাল্লাহ বলেন। কি বলছি? এটা কিন্তু হাফিজের মসজিদে আমি বয়ান করছি, আপনার মসজিদে। যে নবী যার জীবনে যত কালেমা পড়েছেন, বলেন, এই কালেমাটা সর্বশ্রেষ্ঠ কালেমা। কি হয়? সর্বশ্রেষ্ঠ কালেমা। হযরত আদম যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, নূহ যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, ইব্রাহিম আলাইহিস সালাম যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, মুসা আলাইহিস সালাম যা যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, ঈসা আলাইহিস সালাম যা যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, আল্লাহর নবী যা যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, আবু বকর সিদ্দিক যা যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, হযরত ওমর যা যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, আব্দুল কাদের জিলানী যা যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ। শিখা দরকার না দরকার না? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়বো তো? মুখস্থ হয়েছে কার কার? শুনান। ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওলামায়ে উম্মতকে বলছি, আল্লাহর নবী বলেন কেউ যদি এই কালেমাটা প্রতিদিন 100 বার পড়ে, রাসূল বলেন আল্লাহ তাআলা তাকে 5টা পুরস্কার দিবেন। এক নম্বরে 10টা গোলাম আজাদের নেকি দিবেন, 2 নাম্বার 100টা হাসানা দিবেন, 3 নাম্বার 100টা সাইয়্যা মুছে দিবেন, 4 নাম্বার ওই দিন ওই রাতে শয়তান থেকে বাঁচাবেন, 5 নাম্বার তার চেয়ে উত্তম নেকি নিয়ে হাসরের ময়দানে আর কেউ উঠবে না।
এবার বলুন তো দেখি, এটা যদি কেউ 100 বার করে ডেলি পড়ে আর কেউ না পড়ে, এই দুজন কি জীবনে কখনো সমান? কেমনে বুঝাইতাম? হ্যাঁ, আমরা ওয়াজ শিখছি, ওয়াজ, আমি ওয়াজ শিখছি, ওয়াজ শিখছি না, আওয়াজ শিখছি। হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আজকে একটু আগে আসর নামাজ পড়তে এক মসজিদে নামছিলাম, ওই মসজিদের ওজুখানার মধ্যে পোস্টার লাগানো আছে, তাফসীরুল কোরআন মাহফিল। সুন্দর মতো বক্তাদের প্রত্যেকের নামের সাথে বক্তার ছবি লাগানো আছে। বলেন, শেষ পর্যন্ত কি এভাবেই ধ্বংস হইলাম আমরা? ছবি তোলা, নিষ্প্রয়োজনে ছবি তোলা হারাম, নিষ্প্রয়োজনে ছবি ঝুলানো হারাম। সেখানে তুমি তাফসীরুল কোরআন মাহফিলের ছবি, ওয়াজ দোয়ার মাহফিলে বক্তার ছবি লাগাইছ, এটা কোন সংস্কৃতি শুরু হইল? হ্যাঁ হ্যাঁ, বলেন, এই ছবি এই পোস্টারে লাগানো, বলেন হারাম হারাম হারাম। বলেন কি বলছি, বলেন বলেন, ওয়াজের পোস্টারে ছবি লাগানো, বলেন হারাম হারাম হারাম। কি বলছি বলেন?
পোস্টারে ছবি লাগানো হারাম, হারাম, হারাম।
এবার বলুন তো দেখি, এটা দিক কোন ইসলাম হবে? এটা কোন শরীয়ত? এটা কোন তরিকত? প্রয়োজনে প্রয়োজনে ছবি লাগা উঠানো যায়। হযরত হাফিজি রহমাহুল্লাহ তাআলা তাকে বলছিল হজের জন্য ছবি তুলতে হবে। হযরত হাফিজি বলছে ছবি তুললে যে হজ করতে হবে, হজ আমি করবো না। শেষ পর্যন্ত ছবি ছাড়া হাফিজি হজে গেছে। সুবহানাল্লাহ বলেন। এবার হাফিজি যখন এয়ারপোর্টে পৌঁছে, ঢাকা এয়ারপোর্টে, বিমান রাস্তা জ্যামের কারণে দেরি হয়ে গেছিল। বিমান কোনোদিন দেরি করে? বিমান দেরি করতেছে, দেরি হয়ে গেছে। বিমানে ঘোষণা হয়েছে মোহাম্মদুল্লাহ, মোহাম্মদুল্লাহ যাচ্ছি, মোহাম্মদুল্লাহ দেরি হচ্ছে, এলান করছে। হইতে হইতে এলান হয়ে গেল, এটা হাফিজির বিমান, হাফিজি, এটার নাম হাফিজি। তদানীন্তন বিমানের প্রধান, বাংলাদেশ বিমানের যিনি প্রধান ছিলেন, তিনি ভিতরে ফোন করলেন যে বলাকা হাফিজি উঠবে, ওই বলাকা হাফিজি যাওয়া আসমানে উঠবে না।
বাংলাদেশ বিমানের নাম কি? বলাকা। যে বলাকা হাফিজির বলাকা, হাফিজি উড়া চালায়, এই বলাকা আসমানে উড়বে না। ছবি ছাড়া হজে যাইতে বলাকা আসমানে উড়ে না হাফিজি ছাড়া। কি তুমি কোন মহাভারত হয়ে গেছ? তোমার পোস্টারে তোমার ছবি দিতে হবে। তুমি কি এখানে বিয়ের প্রস্তাব করতে এসছো? কি এরকম যারা আয়োজক, আপনারা ওয়াজ মাহফিল না করলেও ইসলামের কোনো ক্ষতি হবে না। মনে থাকবো নি কথা? ওয়াজের গেটে গেট লাগাইছেন বক্তার ছবি দিয়া, এটা কোন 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 বা ইসলামিয়ার দুষ্টমি শুরু করছেন? এটা কোন দুষ্টমি? এটা কোন তামাশা ইসলাম নিয়া? বলেন, ইসলাম নিয়ে তামাশা, বাস্তব না বাস্তব? এটা ইসলাম নিয়ে কি বলেন? তামাশা। আল্লাহ আমাদের হুমায়ুন মারুফ, ইসলাম নিয়ে তামাশা। আমি আজকে দেখলাম, আমার একজন দেখাচ্ছে, হুজুর দেখেন দেখেন দেখেন, এবং দুই তিনটা পোস্টার দেখছি আমি। ইসলাম কি রঙ্গমঞ্চ? ইসলাম কি নাটক? হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়বো তো কয়বার? ডেলি কতবার? পাঁচ নামাজে 10 বার, 10 বার, পাঁচ নামাজে 50 বার, এরপরে প্রতিদিন কমপক্ষে 100 বার। তাই এই মসজিদে যারা আমার মহব্বত করেন তারা নিয়ত করেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দাও। আমি একবার এটার ফজিলতের উপরে শাইখ সুদাইসির একটা বয়ান শুনছি, মানে আধা ঘন্টা এটার ফজিলত বয়ান করছে। সেদিন আমি আল্লাহর ঘরে বাইতুল্লাহতে নিয়ত করছি, আল্লাহ তুমি যদি আমার আবার কোনোদিন বাংলাদেশে নাও, তুমি যদি এটা আমি যখন বহিষ্কৃত ছিলাম বাংলাদেশ থেকে, যখন পলায় আসছিলাম বিদেশে এক বছর, তখন তো আমি বলছি আল্লাহ যদি কোনোদিন বাংলাদেশে আমার নাও, আমি যদি কোনোদিন বাংলাদেশে আবার ওয়াজ করার সুযোগ পাই, আমি প্রত্যেক দিন উম্মতকে কালেমাটা শোনাবো। কিন্তু মাঝে মাঝে আবার ভুলে যাই। কি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ। আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরীক নাই, বাদশাহী শুধুই তোমার, প্রশংসা শুধুই তোমার, ক্ষমতা শুধুই তোমার।
কি বলছি? আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি ছাড়া কোনো মাবুদ নাই। বলেন না, আপনি একা, আপনার কোনো শরীক নাই। আপনি আমাকে একাই বানিয়েছেন, আপনি আমাকে একাই পালেন, আপনি আমাকে একাই বানিয়েছেন। আমার নিঃশ্বাস দেওয়ার বেলায় আপনি একা, আমার অক্সিজেনের বেলায় আপনি একা, আমার ফুসফুসের বেলায় আপনি একা, আমার রক্তের বেলায় আপনি একা, আমার কিডনির বেলায় আপনি একা। এখানে আর কে কে আছে? আর কেউ আছে? ওয়াহদাহু লা শারীকা লাহ, আপনি ছাড়া আর কেউ নাই। লাহুল মুলকু, বাদশাহী শুধুই তোমার, বাদশাহী তোমার। এই জন্যই তো তুমি 5ই আগস্ট ঘটিয়েছ। বাদশাহী তো শুধুই তোমার, এই জন্যই তুমি 7ই ডিসেম্বর বাশার আসাদকে রাশিয়াতে পাঠাইছ। বাদশাহী কার? আবার বলেন, বাদশাহী কার? লাহুল মুলকু, বাদশাহী শুধুই তোমার। আচ্ছা, আমি যদি আমার রবকে বলি বাদশাহী শুধুই তোমার, এভাবে যদি বলতে থাকি বলতে থাকি বলতে থাকি, বলুন তো আমার জীবন আর কি কি লাগবে আর কি কি দিবে না? সবই দিবে না? আপনি যদি বাদশার সামনে গিয়ে বলতে পারেন জি বাদশা নামদার, বাদশাহী শুধুই তোমার, তো বাদশা খুশি হয়ে কি বলবে? যা যা দেখতো তার কি কি লাগে, যা সব দিয়ে দে। আরে সুবহানাল্লাহ বলেন। বাচ্চার কাছে মানুষ যা, বাচ্চারা জিজ্ঞাসা লেগে আপনি কেমন আছেন, শুধু এটা লেগে যায়। বাচ্চা নাম তার ক্ষমতা সব আপনার, এটা বলার লেগে যায়। আসলে মূলত এর বলার পিছনে উদ্দেশ্য কি? কিছু পাওয়া, কিছু কি? আমি যখন বললাম লাহুল মুলকু, বাদশাহী শুধুই তোমার, রব যেন বলেন তুই না বললেও আমি বাদশা, তুই বললেও আমি বাদশা, তোর কি কি লাগবো তা ক। বলেন লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আপনি সমস্ত ক্ষমতার অধিকারী, আল্লাহ আমার কি কি লাগবে সব তো আপনি জানেন। সুবহানাল্লাহ। আশ্চর্য কথা। আমাদের এক দোস্ত আছে হাফেজ বেলাল, ওই শরীফের বন্ধু, তারা একসাথে পড়ছে না, মানে বেলাল মানে একটু উপরে ছিল। হাফেজ বেলাল হ্যাঁ মাদ্রাসা আমরা গেছি, তো হ্যাঁ আমি কইতেছি মাদ্রাসা কিছু লাগবো নি কন চাই? হ্যাঁ তোকে মাদ্রাসা কিছু লাগলে এটা আমি আল্লাহর অত কই না। সুবহানাল্লাহ। হ্যাঁ তোকে মাদ্রাসার কিছু লাগলে এটা আমি আল্লাহর অত কই না। আমি হয়রান হয়ে গেছি, কয়টা কি তার পরে আমি কি মানে আমার নাম বেলাল হুজুর, তো আপনি জানেন, তো আপনি যদি আমারে জিগান আমি যদি আপনার কই আমার নাম বেলাল, আপনি ফাইজলামি করবেন, তোমার নাম তো আমি জানি, মাথা খারাপ নেই, বুঝেন না কথা? আমার নাম মোশতাক নবী, আমি ভাই আমার নাম মোশতাক নবী, আমার নাম মোশতাক নবী, আপনি কি কইবেন? মাথা খারাপ, আমরা জানি, এটা কি হতে পার কম লাগে নাই? হ্যাঁ, সে বলতেছে হুজুর আমার নাম বেলাল, এটা তো আপনি জানেন, আমি যদি আমরা আবার কই আপনি কি কইবেন? মাথা খারাপ। আবার যদি কই দূর ব্যক্তি, তখন আল্লাহ আমার আমার চাউলের ব্যবস্থা করে দেন, আল্লাহকে বেকুব আমি তো জানি তুই কষ্ট করতি, আল্লাহ আমার মাদ্রাসা ছাদের ব্যবস্থা করে দেন, এটা তো আমি জানি তুই কষ্ট করতি, তুই তোর কাজ কর আমি আমার কাজ করি। সুবহানাল্লাহ বলে না। এবার আমার ওই হাদিস মনে হয়ে গেল, মান আরাদাহু যিকরি আন মাসআলাতি আতাইতুহু আফদালা মা উতিয়া সাইলিন। জিকির যাকে দোয়া করতে দেয় না, দোয়া করতে টাইম পায় না, জিকিরের জন্য দোয়া করতে পারে না, জিকির করনেওয়ালাকে আমি দোয়া করে করে দোয়া করনেওয়ালাকে যা দিব তার চেয়ে কোটি গুণে বেহতরিনটা জিকির করনেওয়ালাকে দিয়ে দিব। কি কইলোটা কি রে? কি ভাই? একজনে বলতেছে আল্লাহ গাড়ি দেন, গাড়ি দেন, গাড়ি দেন, গাড়ি দেন, গাড়ি দেন, বাড়ি দেন, বিবি দেন। একজন এইভাবে কইতেছে কইতেছে কইতেছে, আরেকজনে কয় আমি এত কইতে পারতাম না, আমি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রব্বুল আলামিন ওই দোয়া করনেওয়ালার বেলায় বলবে তারে দিলেও দিলাম, না দিলেও নাই। এ জিকির করনেওয়ালাকে বলবে তারে অবশ্যই সব দিলাম।
কি বলছি? আল্লাহ। হ্যাঁ, আরেকজনে বুদ্ধি করে কয় আমি কোনো জিকির করতাম না, আমি আরো ভালোটা করব। সে বসে বসে পড়তেছে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সে শুধু সূরা ফাতিহা পড়ে, শুধু সূরা ফাতিহা পড়ে, শুধু সূরা ফাতিহা পড়ে। এবার রব বলেন, যা জিকির করনে ওয়ালারে যা দিলাম, তোমারে তার চেয়েও বেশি দিলাম। বুঝাইতে পারতেছি? হ্যাঁ, বুঝাইতে পারতেছি? আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 100 বার পড়ে সুবহানাল্লাহ, কতবার? 100 বার পড়ে সুবহানাল্লাহ, আল্লাহ নবী বলেন একটা হাদিস 100টা হজের সওয়াব। কি বিশ্বাস হয়? বিশ্বাস হয়েছে? কত হজের সওয়াব? আরেক হাদিস হলো 100টা গোলাম আজাদের সওয়াব। কি? আল্লাহ আল্লাহ। অথচ দেখেন গোলাম আজাদ করা, ফালাকাতাআমাল আকাবা ওয়া মা আদরাকা মাল আকাবা ফাক্কু রাকাবা, ফাক্কু রাকাবা, বলেন ফাক্কু রাকাবা। আল্লাহ তাআলা বলেন, হায় রে মানুষ, তুই যদি নিরাপত্তার ঘাটির ভিতরে ঢুকে যেতি, সুবহানাল্লাহ বলেন। নিরাপত্তার কি? আকাবা কাকে বলে? আকাবা কাকে বলে? আকাবা হলো বাংলাদেশের ক্যান্টনমেন্ট। ক্যান্টনমেন্টের ভিতরে হাজারো ঘর আছে, হাজারো ঘরের ভিতরে আবার বাংলাদেশের মাটির নিচেও ডিপু আছে, বাংলাদেশেরও বাংকার আছে। ওটাকে বলে আকাবা। ওটাকে কি বলে? ওটা পৃথিবীর কোন মিসাইল ওখানে বুঝবে না, এটাকে বলে আকাবা। আল্লাহ তাআলা বলেন ফালাকাতাহামাল আকাবা, হায় রে মানুষ, তুমি কেন আকাবার মধ্যে ঢুকে গেলে না? আমি বললাম আকাবা আবার কি? ওমা আদরাকা মাল আকাবা, আকাবা আবার কি? রব্বুল আলামিন বলেন ফাক্কু রাকাবা, গোলাম আজাদ করে দেওয়া। সুবহানাল্লাহ। এরপরে কি পড়ো? আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা, অভাবের দিনে কোন ইতআমুন, অভাবের দিনে কোন মানুষকে খানা খাওয়ানো। সুবহানাল্লাহ বলেন। বলেন অভাবের দিনে কোন মানুষকে, আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা, তারপরে কি? ইয়াতীমান যা মাকরাবা, তোমার নিকটতম যদি কোনো এতিম থাকে, তোমার ভাইটা মারা গেছে, ভাইয়ের ছেলে আছে, ভাইয়ের মেয়ে আছে, বোনটা মারা গেছে, বোনের ছেলে মেয়েরা আছে, ফুফা মারা গেছে, ফুফাতো ভাই বোনরা আছে, খালা মারা গেছে, খালার ছেলে মেয়েরা আছে। সুবহানাল্লাহ বলে এরকম সমাজে আছে না নাই? হ্যাঁ, এটা হলো নিরাপত্তার ঘাঁটি। সুবহানাল্লাহ। আযাব থেকে বাঁচার ঘাঁটি, আযাব থেকে বাঁচার ঘাঁটি। সেনাবাহিনীর বাংকার যেমন আযাব থেকে বাঁচার ঘাঁটি। সুবহানাল্লাহ কয় না? ফালাকতাহামাল আকাবা ওয়া মা আদরাকা মাল আকাবা ফাক্কু রাকাবা, গোলাম আজাদ করে দেওয়া। আও ইতআমু ফি ইয়াউমিন যী মাসগাবা, অভাবের দিনে কোনো দরিদ্রকে খানা খাওয়ানো। ইয়াতীমান যা মাকরাবা, নিকটতম আত্মীয় স্বজনের নিকটতম এতিমকে খানা খাওয়ানো। আর কি, আও মিসকিনান যা মাতরাবা, ধুলায় ধূসরিত ওই দরিদ্র মানুষটা, হত দরিদ্র মানুষটা, তাকে অন্নদান করা। আল্লাহ তাআলা বলেন এগুলো যদি করতে পারো, এগুলো হলো আকাবার ভিতরে ঢুকে যাওয়া। আর শুনছেন জীবনে? আমি তো জীবন আর কই না। সুবহানাল্লাহ। হ্যাঁ, ফালাকতাহামাল আকাবা, আযাব থেকে বাঁচার জন্য ঘাটির মধ্যে ঢুকে যাও, আযাব থেকে বাঁচার জন্য বুহের মধ্যে ঢুকে যাও, আযাব থেকে বাঁচার জন্য ক্যান্টনমেন্টের হেফাজতে ঢুকে যাও। হেফাজতের এটা কি কি করলে আযাব থেকে বেঁচে যাবা? ফাক্কু রাকাবাতিন, গোলাম আজাদ করে দিবা। এখন তো গোলাম আজাদ করার সুযোগ নাই। অন্যায়ভাবে যদি কেউ জেলে যায়, তাকে যদি আপনি উদ্ধার করার চেষ্টা করেন, আপনি এর নেকি পেয়ে যাবেন। কি বলছি? অন্যায়ভাবে জেলে গেলে এটাকে আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। আল্লাহর ভালোবাসা এরা মিসকিনকে খানা খাওয়ায়, আল্লাহর ভালোবাসা। আমার মন চায় কি জানেন? আমার কি মন চায় জানেন? প্রতিদিন আমি আমার বাসার নিচে খানা রেডি করি, আর যত সাইল আসবে সবাই ভাত খাওয়াই দিই। আমার এখন এটা মনে হচ্ছে কি কয়, এটা কয় কি? এটা আযাব থেকে বাঁচার ঘাঁটি, নিরাপত্তার মুখ। সুবহানাল্লাহ। করছে কি দোস্ত? যদি বুঝতাম, যদি বুঝতাম, যদি বুঝতাম, মাদ্রাসা যদি এক বস্তা চাল দিয়ে দিতেন দোস্ত, যদি মাদ্রাসায় পারেন কোন এক মাদ্রাসায় মাসে এক বস্তা করে চাল দিয়ে দিবেন। হায় রে ফাক্কু রাকাবা, এটা যেন হয়ে যাবে ইতামুন ফি ইয়াউমিন যী মাসগাবা, এটা হয়ে যাবে ইয়াতীমান যা মাকরাবা, এটা হয়ে যাবে মিসকিনান যা মাতরাবা।
কি করবেন না ইনশাআল্লাহ?